isf এর দক্ষিণ 24 পরগনার জেলার সহ সভাপতি অ্যাডভোকেট শাহাদাত হোসেনকে অপহরণ ও প্রাণে মারার চেষ্টা করে তৃণমূল গুন্ডারা। অ্যাডভোকেট সাহেব ডায়মন্ড হারবার থেকে বাড়ি ফিরছিলেন, হঠাৎ উস্তি এসবিআই মোড়ে তার উপর হামলা করলেন তৃণমূলের দুষ্কৃতীরা। কোনো রকমে বেঁচে ফিরলেন তারা এবং উস্তি থানায় এফআইআর করলেন।
গতকাল, তাই তো?
হ্যাঁ, গতকালকে যে ইনসিডেন্টটা ঘটেছিল উস্তিতে এসবিআই মোড়ে, তার পরিপ্রেক্ষিতে আমরা উস্তি থানাকে একটা ইনসিডেন্টটা মানে 14-15 জন অ্যান্টি সোশ্যাল তৃণমূলের গুন্ডা বাহিনী বাসুরডাঙ্গা অঞ্চল প্রধান সুজাউদ্দিনের নেতৃত্বে আমাকে তুলে নিয়ে যাচ্ছিল, আমাকে প্রাণে মেরে ফেলার উদ্দেশ্যে।
উস্তির মোড়ে, হ্যাঁ, আর ইনসিডেন্টটা কি ঘটেছিল সেটা বলতে হবে তো।
কোনো রকম আমি প্রাণে বেঁচেছি। তার পরিপ্রেক্ষিতে আমি উস্তি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছিলাম। অভিযোগের ভিত্তিতে পুলিশ নেসেসারি অ্যাকশন নেবে বলে আজকে আমরা ডেপুটেশন দিলাম।
ভাই একটু
পুলিশ বলছে আমরা নেসেসারি অ্যাকশন নেবো, আমরা আইডেন্টিফাই করছি সিসিটিভি ফুটেজ দেখে, অবিলম্বে আমরা একটা অ্যাকশন নেব।
আর যদি পুলিশ না অ্যাকশন নেয় তাহলে আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনে যাব এবং যারা এই অপরাধটা করছে এবং isf দমিয়ে রাখার চেষ্টা করছে তাদেরকে কিন্তু আমরা ছাড়বো না প্রশাসনের মাধ্যমে।
বৃহত্তর আন্দোলন নামবো। হ্যালো হ্যালো, উস্তি আছে, উস্তি
যদি 2-3 দিনের মধ্যে পুলিশ কোনো পদক্ষেপ নেয় না নেয় তাহলে কিন্তু আমাদের পার্টি সুপ্রিমো চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সাহেবের সঙ্গে কথা হয়েছে, উনি প্রতিশ্রুতি দিয়েছেন দু একদিন দেখো, যদি না হয় তাহলে উনি সশরীরে আসবেন নওশাদ সাহেব, এসে আমাদের আন্দোলনে সামিল হবেন এবং মানে কিভাবে দোষীরা উপযুক্ত সাজা পায় তার ব্যবস্থা উনি আইন আদালতের মাধ্যমে বুঝে নেবেন।
থানায় এসছি। হুম হুম ঠিক আছে, ঠিক আছে,
সবাই আমাদের সাথে আছো তো?
ঠিক আছে,
আমাদের যদি একটা কর্মীর গায়ে আঁচড় পড়ে আমরা কিন্তু সহজে ছেড়ে কথা বলবো না, ঠিক আছে?
না না ঠিক আছে, চলো।